মিথুন রাশির জাতক জাতিকারা, অক্টোবর মাস আপনি কিভাবে নিজের জীবনকে পাল্টে ফেলতে পারবেন জানেন? তিনটে তারিখ, তিনটে মোড় আপনার জীবনের। যেমন ধরুন 8ই অক্টোবর শুক্রের রাশি পরিবর্তনে প্রেমের দোলাচলে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারেন। 17ই অক্টোবর রবি পঞ্চম ঘরে প্রবেশ করায় আপনি পাবেন সম্মান, সৃজনশীলতা আর আপনার প্রতিভা দিয়ে আপনি অর্থ উপার্জন করতে পারবেন। আর 18ই অক্টোবর বৃহস্পতি যখন আপনার দ্বিতীয় স্থানে ঢুকবে তখন আপনার আর্থিক ভাগ্যের দরজা খুলবে। ঠিক বিশ্বাসের জায়গায় দাঁড়িয়ে আপনি ফিরে পাবেন আপনার হারানো ইচ্ছেগুলো, কারণ সেই দিন হচ্ছে ধনতেরাস। এই সময় যদি মিস করেন তাহলে পরবর্তী সুযোগ আসতে কিন্তু 7 থেকে 8 মাস লাগবে। আর আপনি এই সুযোগটা নিতে প্রস্তুত তো? নমস্কার, আমি achariya debdutta। 27 বছরের প্রফেশনাল এক্সপিরিয়েন্স, 1.5 লক্ষ স্যাটিসফাইড ক্লায়েন্ট শুধু পশ্চিমবঙ্গ নয়, শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবী জুড়ে রয়েছে। আমি আপনাদের আমার চ্যানেল অ্যাস্ট্রোনামা আচার্য দেবদত্ততে হার্দিক স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আলোচনা করছি মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অক্টোবর মাস কেমন যাবে। শুধু কেমন যাবে সেটা নিয়ে আলোচনা করব না, সেই সাথে আলোচনা করব সেক্টর ওয়াইজ আপনার career থেকে আপনার অর্থ, প্রেম সবকটা সেক্টর নিয়ে আলোচনা করব। আর থাকবে আপনাদের জন্য মহা উপায়, বাস্তুর উপায়, মন্ত্রের মহা উপায়, লাকি কালার, লাকি ডেট, কোন দিন আপনার ক্ষেত্রে শুভ হবে, কোন দিন আপনি কি কি ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন, কোন সেক্টরের ওপর আপনি জোর দেবেন, সমস্ত কিছু ডিটেলসে জানতে পারবেন। আর থাকছে আপনাদের জন্য একটা প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য থাকছে সারপ্রাইজ। তাই পুরো ভিডিওটা শেষ অবধি কিন্তু খুব মন দিয়ে দেখবেন। আর আমার এই আলোচনা আপনার জন্মরাশি এবং বর্তমানে অর্থাৎ অক্টোবর মাসে যে গ্রহদের গোচর তার উপর কিন্তু ভিত্তি করে, কারণ আপনার জন্মছক সবার থেকে আলাদা। তাই আপনার জন্মছকে আপনার নবগ্রহের অবস্থান, আপনার মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, আপনার হাত, আপনার বাস্তু, এই সমস্ত কিছুর ওপর নির্ভর করে আপনি সঠিক ফল পাবেন আর কতটা ফল পাবেন না। তাই আমার এই আলোচনার মধ্য দিয়ে কোথাও যদি আপনার মনে হয় যে আপনার ক্ষেত্রে কোথাও না কোথাও আপনি অমিল পাচ্ছেন, তাহলে বলবো শুধু কমেন্ট করে লাভ নেই। আপনার সমস্ত ডাউট, সমস্ত প্রশ্ন, সমস্ত বাধা বিপত্তি লুকিয়ে আছে তিনটে জিনিসের ওপর: আপনার জন্মছক, আপনার হাত এবং আপনার বাস্তু। আপনি এগুলোকে বিচার করিয়ে নিন, সমস্ত ডাউট, সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন, গ্যারান্টি দিয়ে বললাম। তাই আপনার যেখানে মনে হয়, যার থেকে মনে হয়, এগুলো আপনি বিচার করিয়ে নিন। চলুন এবার দেখে নেব যে মিথুন রাশি সাপেক্ষে নবগ্রহের অবস্থান কি থাকবে। আপনার জন্মছকে বৃহস্পতি আপনার সপ্তম স্থানে অবস্থান করছে। আপনার জন্মছকে মিথুন রাশি সাপেক্ষে বর্তমানে বৃহস্পতি মিথুন রাশিতে অবস্থান করছে। তবে 17ই অক্টোবর 18ই অক্টোবর ধনতেরাসের দিন মিথুন বৃহস্পতি চলে আসবে আপনার দ্বিতীয় স্থানে, অর্থস্থানে। শুক্র কেতু আপনার তৃতীয় স্থানে বসে রয়েছে, কেতু এখানেই থাকবে, কিন্তু শুক্র আপনার 9 তারিখ চলে আসবে কন্যা রাশিতে, এসে নিচস্থ হবে। রবি বুধ এখানে চতুর্থ স্থানে কন্যা রাশিতে বসে আছে। বুধ 2রা অক্টোবর চলে আসবে তুলা রাশিতে, আবার সেখান থেকে 24শে অক্টোবর চলে যাবে বৃশ্চিক রাশিতে। রবি 16ই অক্টোবর চলে আসবে আপনার পঞ্চম স্থান অর্থাৎ তুলা রাশিতে। রাহু নবম স্থানেই থাকবে, রাহুর কোনো পরিবর্তন ঘটছে না, এবং শনি আপনার দশম স্থানেই রয়েছে। চলুন দেখে নিই এর ওপর সেক্টর ওয়াইজ কি রেজাল্ট আসতে চলেছে। প্রথমেই আসবো career এবং আর্থিক দিক থেকে কি রেজাল্ট আসতে চলেছে। দেখুন, পেশাগত জীবনে অক্টোবর মাস 2025 একটা রোলার কোস্টার হতে পারে আপনাদের জন্য। পেশাগত জীবনে october 2025 আপনাদের ক্ষেত্রে রোলার কোস্টার হতে পারে, তবে আপনার জন্য একটা সুযোগ বলতে পারেন এটা, কারণ বুধ 2রা অক্টোবর ষষ্ঠ ঘরে, মানে আপনি কথার মধ্য দিয়ে, কৌশলের মধ্য দিয়ে, আইডিয়ার মধ্য দিয়ে এগিয়ে থাকবেন। বুধ 2রা অক্টোবর থেকে আপনার পঞ্চম স্থানে, মানে আপনি কথার মধ্য দিয়ে, কৌশলের মধ্য দিয়ে, আইডিয়ার মধ্য দিয়ে আপনি এগিয়ে থাকবেন। বিজনেস প্রেজেন্টেশন বা ইন্টারভিউতে আপনি যেভাবে কথা বলবেন সেটা কিন্তু আপনাকে অন্যদের থেকে আলাদা করবে। আবার 17ই অক্টোবর রবি চলে আসছে পঞ্চম স্থানে, ফলে যারা মিডিয়া, রাইটিং, শিক্ষাক্ষেত্র বা ক্রিয়েটিভ কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য নাম, সম্মান, অর্থ তিনটেই কিন্তু আসবে। টাকা, হ্যাঁ, হঠাৎ করে 22 থেকে 26শে অক্টোবরের মধ্যে পুরনো কোনো ইনভেস্টমেন্ট হোক বা কাউকে ধার দিয়েছেন সে টাকা ফেরত আসতে পারে। কি করবেন আর্থিক দিক থেকে উন্নতির জন্য? সেটা হচ্ছে প্রত্যেক বুধবার 5টা সবুজ এলাচ কোনো গরিব ছেলে মেয়েদের দিন, তার সাথে কিছু মিষ্টি দিতে পারেন। বৃহস্পতিবার শ্রীরাং শ্রীরাং এই মন্ত্রটা আপনি 21 বার জপ করবেন। আর লাভ লাইফ, ম্যারেজ লাইফের ক্ষেত্রে বলবো, ইমোশনাল বন্ডিংয়ের দিক থেকে যদি দেখা যায়, দেখুন প্রেমের ক্ষেত্রে এই মাসটে দুটো পরিষ্কার বার্তা আপনার জন্য রয়েছে। একদিকে সম্পর্ক গভীর হবে, অন্যদিকে কনফিউশন, বিভ্রান্তিও বাড়াবে। 8ই অক্টোবর শুক্র কন্যা রাশিতে প্রবেশ করছে, ফলে যেটা হচ্ছে আপনাদের সম্পর্কের মধ্যে বিশুদ্ধতা আর বাস্তবতা নিয়ে আসবে। আপনি বুঝতে পারবেন যে সত্যি আপনাকে ভালোবাসে, কে শুধু শুধু আপনার সাথে টাইম কাটাচ্ছে, কে আপনার সাথে সিচুয়েশনশিপে রয়েছে কিংবা আপনাকে বেঞ্চিং হিসেবে রেখেছে। যারা বিয়ের কথা ভাবছেন 21শে অক্টোবরের কালী পুজোর পর বিশেষ আলোচনা হতে পারে পরিবারের সাথে বিয়ের ব্যাপারে, তবে সাবধানও থাকতে হবে। অতিরিক্ত সন্দেহের কারণে সম্পর্ক কারোর কারোর ক্ষেত্রে ভেঙে যেতে পারে, বিশেষ করে 2রা অক্টোবর থেকে 8ই অক্টোবরের মধ্যে। কি করবেন এই সময়? প্রত্যেক শুক্রবার গঙ্গার জল দিয়ে দরজার সামনে ছিটিয়ে দিন গঙ্গার জল। প্রিয়জনের নাম করে ওম হ্রিং কাজল কান্তায় নমঃ এই মন্ত্রটা প্রত্যেক দিন সকালে এবং সন্ধেবেলা 11 বার পাঠ করুন। শরীর স্বাস্থ্য এবং ফ্যামিলির দিক থেকে বলবো, শরীর এবং মন দুটোই এ মাসে আপনার কাছে যথেষ্ট যত্ন নিতে চাইছে। 2রা থেকে 7ই অক্টোবর মধ্যে চন্দ্রের অবস্থান অনুযায়ী অনিদ্রা, স্ট্রেস, হজমের সমস্যা আসতে পারে, বিশেষ করে যাদের মধ্যে ব্লাড প্রেশার বা ব্রিদিং সমস্যা রয়েছে। 24শে অক্টোবরের পর পারিবারিক শান্তি ফিরে আসবে, তবে আগের ভুল বোঝাবুঝি কিন্তু অনেকটাই কম হবে, ভাই বোনের মধ্যে স্নেহ বাড়বে। তাই কি করবেন, প্রত্যেক দিন সকালবেলা ওম ধনন্তরায় নমঃ এই মন্ত্রটা পাঠ করবেন 28 বার। পূর্ব দিকে বসে প্রাণায়াম করবেন, বারান্দায় তুলসী গাছ লাগান এবং তার পাশে লাল সুতো বেঁধে দিন। আপনার ক্ষেত্রে লাকি কালার হচ্ছে বেগুনি রং এবং সবুজ রং। লাকি নাম্বার হচ্ছে 3, 6, 11। বাস্তু টিপসের ক্ষেত্রে যদি বলি, পূর্ব দিকে সবুজ পর্দা ব্যবহার করুন, ঘরের পশ্চিম দিকে ফুলদানিতে লাল গোলাপ রাখুন, আর বেডরুমে আয়না থাকলে সেটা রাতের বেলায় কাপড় দিয়ে ঢেকে রাখুন। আর বেডরুমে যদি আয়না না রাখতে পারেন অতি উত্তম। আর আপনি যদি এগুলোকে ছোট টোটকা ভেবে ফেলেন, তবে এই মাসে সূক্ষ্ম সূক্ষ্ম সুফল কিন্তু আপনার হাতছাড়া হবে, সেটা কিন্তু আমি আগেই বললাম। তাই প্রত্যেকটা রিচুয়ালস যেগুলো আমি বললাম সেগুলো সবকটাই পালন করার চেষ্টা করুন। আর সাপ্তাহিক দিক থেকে যদি আমি ব্রেকডাউন করি, সেই অনুযায়ী আপনাদের অ্যাকশান কী নেওয়া উচিত। দেখুন, 1 তারিখ থেকে 7 তারিখ নিজের ওপর আত্মবিশ্বাস বাড়ান, কথায় ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। 8 থেকে 14 তারিখ প্রেম এবং সম্পর্ক নিয়ে বিশেষ সিদ্ধান্ত নিন, পরিবারের মতামত শুনুন। 15 থেকে 21শে অক্টোবর career এর নতুন অফার, নতুন কাজের সম্ভাবনা, আর্থিক চাপ আসতে পারে, তবে সতর্ক থাকুন। 22 থেকে 31শে অক্টোবর পরিবার এবং নিজের স্বাস্থ্যকে সময় দিন, নতুন শখ বা কোনো ট্রিপ আপনি প্ল্যান করতে পারেন। আর অ্যাকশন প্ল্যান অনুযায়ী যদি বলি, অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে নিজের জন্য একবার ক্লিনিং বা রিনোভেশন করুন ঘরের, বিশেষ করে উত্তর পূর্ব দিক। নতুন কাজ বা প্রজেক্ট শুরু করার শ্রেষ্ঠ দিন হচ্ছে 17 তারিখ, 21 তারিখ এবং 25শে অক্টোবর। সার্বিকভাবে যদি বলি, মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অক্টোবর মাস আপনাকে একটা বড় স্টেপ কিন্তু নিতে বলছে, হোক সেটা পেশাগত, ব্যক্তিগত কিংবা মানসিক। কিন্তু জানার পরও যদি না করেন, ভাগ্য শুধু একবার থেমে আপনার দিকে তাকাবে, তারপর কিন্তু চলে যাবে। তাই একবার ভাবুন এই মাসটা আপনি মিস করতে চান কিনা, নাকি সঠিক সময় সঠিক কাজ করে বছরের শেষে বলতে চান হ্যাঁ আমি তৈরি ছিলাম এই জয়ের জন্য। আপনার রাশি কমেন্টে লিখুন আর ভিডিওটা শেয়ার করুন সকল মিথুন রাশির ভাই বোনদের জন্য। আর সেই সাথে বলবো, আমার এই আলোচনা আপনার জন্মরাশি এবং গ্রহদের যে গোচর তার উপর নির্ভর করে। আর আমি যদি আপনার জন্মছক সম্পর্কে জানতাম বা আপনার হাত কিংবা বাস্তু সম্পর্কে আমার ধারণা থাকতো, তাহলে এই ভিডিওতে আমি যা বললাম একদম এক্স্যাক্টলি হুবহু আপনার জীবনের সাথে মিলে যেত। মিথুন রাশি নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর সেই সাথে যদি চ্যানেলে প্রথমবার আসেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যদি ফেসবুক পেজে দেখেন অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব কর্কট রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন। উৎসবের মাস আনন্দের সাথে পালন করুন পরিবারের সাথে এবং সুস্থ থাকুন। সেই সাথে নিয়মিতভাবে অ্যাস্ট্রোনামা achariya debdutta চ্যানেলটাকে দেখতে থাকুন। আর লাইভ ফোন ইন অনুষ্ঠান প্রত্যেক শনিবার সন্ধেবেলা আপনাদের সাথে আমার যে অনুষ্ঠানটা হয় সেটাতে অবশ্যই পার্টিসিপেট করুন। নমস্কার। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম ক্রিং কালিকায় নমঃ।